পা দিয়েছিল। বাবা, করছি সামান্য নুডলস, তার জন্য এত সুন্দর করে ভিডিও করতে হবে? বেশ, করে দাও। অবশ্য আমার খুব ভালো ক্যামেরাম্যান হচ্ছে তুমি, তাই না? তো প্রথমে কি করেছিলাম সেটাই তো দেখানো হয়নি, সে যাই হোক দেখানো যখন হয়নি কিছু করার নাই। প্রথমে নুডলসটাকে এই যে এই প্যাকেটটা কাটা হয়ে গেছে সেটাই কেটেছিলাম, আর এই মশলাগুলো আছে, এই মশলাগুলো দিয়ে মোটামুটি 5 মিনিটের মধ্যে রেডি করে ফেলবো। দেখা যাক কেমন হয় খেতে। তো সন্ধেবেলাতে আমার মেয়ে আবদার করেছে যে একটু বানিয়ে দেওয়ার কথা। প্রফেশনাল যারা করে খাবার রেডি করে রেসিপি দেয় যারা, তাদের মতো পারবো না, তবুও চেষ্টা করছি যে 5 মিনিটের মধ্যে কীভাবে দ্রুত হয়ে যায় সেটাই।
সম্পূর্ণ নিজস্ব রেসিপি।
সম্পূর্ণ নিজস্ব রেসিপি। তবে মাঝখানে আবার এটাও হয়েছে, একবার সিদ্ধ হয়নি, সেটাকে আবার রিপিট হচ্ছে সিদ্ধ।
ছোট ছোট ঘরে এরকম বড় বড় কাণ্ড হতেই থাকে।
একদম তাই। আর ঘরে রান্নাঘরে যেহেতু প্রচুর পিঁপড়ে হচ্ছে, এই কারণে যে খড়ি দিয়েছি, দেখতে পাচ্ছ তুমি খড়ি, যাতে আর পিঁপড়ে না আসে। তো মোটামুটি মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেয়া। তো এখন এটাকে আমি, দাঁড়াও, সাঁড়াশিটা আমার, এই যে সাঁড়াশি, আমার রান্নাঘরটা একবারে বাজে, তো কিছু করার নাই, সে যাই হোক। এই যে এবার এটাকে একটুখানি টেনটানা সিদ্ধ এবার তো হতেই হবে, এবার সিদ্ধটা হয়ে গেছে, হো গয়া, সিদ্ধ হো গয়া, ধুয়েও নিয়েছি। এবার এই যে ফ্রাইং প্যানে, মা এবার কাঁচা চামচটা এখানে চলে এসেছে, ফ্রাইং প্যানে একটুখানি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। এবার এটাকে জল দিয়ে একবার ধুয়েও নিয়েছি, কারণ আচ্ছা ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। এবার একটুখানি কাঁচা কাঁচা স্বাদেরই খাবো, যেহেতু কাঁচা পেঁয়াজ খাবো না, একটু জাস্ট তেল দেবো একবার। তেলটা নিয়ে দাঁড়াও, এই যে তেলটা নিলাম। ডিম টিম কিচ্ছু দেবো না, এটা প্লেন প্লেন করবো।
ডিম দিলে ভালো হতো।
তুমি ডিম দিলে খেতে চাইবে না, আস্তে আস্তে গন্ধ লাগবে তাই, কারণ কালকেও তুমি ডিমের যে রেসিপিটা ছিল সেটা খাওনি। তো চলো সুন্দর সুন্দর করে হয়ে যাবে। এই কিছু ফেলো না এদিক ওদিক, ক্যামেরাম্যান পিছাতে গিয়ে সব ফেলে দিচ্ছে, জলের বোতল টোতল। তো ফাইনালি ফাইনালি দিয়ে দিলাম। চলো দেখা যাক কেমন হয়, দেখা যাক। ফাইনালি ফাইনালি, ও একবার সিদ্ধ হয়নি, দিয়ে আবার রিপিট করেছি না সিদ্ধটা, দিয়ে এই জন্য ভেঙে ভেঙে গেছে। সে যাই হোক, খাবো তো আমরাই, আর খাবো তো সে ভেঙে ভেঙে, গোটা তো আর খাবো না। দেখা যাক। এইবার টানা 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 আর টানা সব কটা দিয়ে দেবো, যত ঝাল আছে আছে, ঝাল হোক আর যাই হোক দিয়ে দেবো। টেস্টি কেচাপ সব। চলো,
আমরা রান্নার মধ্যে কেচাপ দিচ্ছি,
হ্যাঁ সব একসঙ্গে, পুরো খিচুড়ি কা নাম চাও।
মানে
দাঁড়াও, এটা আবার কাটতে হবে না। ওরে বাবা, কাঁচি নিচ্ছি, এই যে একটি কাঁচি রয়েছে আমার, এই কাঁচিটা দিয়ে আমি কাঁচা লঙ্কা থেকে শুরু করে সব কিছু কাটি, প্যাকেটও।
কাঁচিটা নিন না,
আহা, এটা কি আছে? চিলি। ওরে বা, দেখা যাক কি চিলি আছে এতে। ও মা, এ খেতে পারবি না। শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে প্যাকেটে। যদি খুব পরিশ্রম করে না করতে চাও তাহলে আমার এই রেসিপিটা তোমরা কিন্তু ফলো করতেই পারো। ঝটাপট একটু প্যাকেটটা কেটে হালকা করে লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে একবার জল দিয়ে ধুয়ে নিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু লঙ্কা কুচি দিয়ে তারপরে একটু সুন্দর করে তেলে একটুখানি জাস্ট নাড়াচাড়া, আর সুন্দর করে হয়ে গেল বাড়ির রান্না। এই নিয়ে আবার অত চিন্তা ভাবনা আমরা করি না। তবে মনে হচ্ছে যে স্বাদটা ভালোই হবে। দেখি, হ্যাঁ ভালো সেন্ট বের হয়েছে। বাহ বাহ বাহ। এই একবার ক্লোজে দেখাও, ক্লোজে দেখাও একবার কেমন সুন্দর হয়ে গেছে রান্না, তাই না? দারুণ সুন্দর, দারুণ দারুণ।
কেচাপটা আর একটু মিক্স হলে ভালো হয়।
আর একটু দিয়ে তো আবার শেষে খেতে চাইবি না। ও মিক্সড করবো, আচ্ছা আচ্ছা, তো হয়ে গেছে। আর লাস্টে একবার এটা দিয়ে দিই নাকি? দেবো না? দেবো।
ঠিক হ্যাঁ, যা আছে সব।
যা আছে সব দিয়ে দিন।
আচ্ছা, যা মশলা, ও মা, কারেন্ট
যা, এইবার অন্ধকারে
চলে গেছে। এত কিছু জিনিসপত্র দেওয়ার চোটে কারেন্ট পালিয়ে গেছে, কিন্তু আমরা তবুও রান্না করেই ছাড়বো।
দেওয়া ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, এই প্যাকেটটা থাক, আবার অন্যদিন হবে। চলো, প্রফেশনাল যারা রান্না বান্না করে তাদের সঙ্গে রইবে আমার চ্যালেঞ্জ, যে তাদেরটা বেশি সুন্দর না আমারটা। চলো একবার জাস্ট আমি টেস্ট করে নেবো এবার। Wow wow wow, জাস্ট লুকিং লাইক এ ওয়াও.
আগে ভালো করে mix করেন, ভালো করে মিক্স করেন, ভালো করে মিক্স করেন।
সুন্দর করে মিক্স করা হয়ে গেছে আমার।
এর সাথে একটু চিকেন থাকতে হতো।
না একদম আমরা হেলদি ডায়েট করি, বুঝেছো?
আমরা কোনো প্রকার ডায়েটই করি না।
ঠিক আছে, জাস্ট ওয়াও। চলো এবার খাওয়া, টেস্ট করবো একবার। ও দারুণ দারুণ, নাইস নাইস। চলো এবার আমরা এটা প্লেটে নিয়ে নেবো। দিয়ে হয়ে গেছে, সুন্দর ফ্রাই হয়ে গেছে। চলো রেডি, টাটা, বাই। চলো।